আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। সেফ একটি সোলার প্যানেল কন্ট্রোলারটি আমি নতুন কিনেছি ওয়ালটনের। দেখব এই সোলার প্যানেলটি কিভাবে কাজ করে, কানেকশন করে, সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দেব। এখন আমি আনবক্সিং করব, কত টাকা দিয়ে কিনেছি এবং কিভাবে কানেকশন করবেন সেটাও আমি দেখিয়ে দেব। আর এই ফাংশনগুলো কীরকম আছে সেটাও আমি দেখিয়ে দেবো ম্যানুয়াল দেখে দেখে, আপনারা যাতে সহজেই বুঝতে পারেন। এই পাশে হচ্ছে সোলারের চিহ্ন দেওয়া আছে, প্লাস মাইনাস সোলারের, মাঝখানে আছে ব্যাটারির চিহ্ন দেওয়া আছে প্লাস মাইনাস, শেষে আছে লাইটের চিহ্ন প্লাস মাইনাস, এটা অর্থাৎ আউটপুট। এখানে ব্যাটারি কানেকশন, সোলার কানেকশন। আর এখানে হচ্ছে আপনার ইউএসবি মোবাইল চার্জ দিতে পারবেন বা বিভিন্ন ধরনের যে ইউএসবি কেবল যেগুলো আছে যেগুলো করা যায় সেগুলো করতে পারবেন। এখানে ডিসপ্লেতে কত ব্যাটারির ভোল্টেজ আছে, সোলারে কত আসতেছে সবগুলাই দেখাবে। তো এখানে আমি শুধু ব্যাটারি কানেকশন করে দেখিয়ে দেব এখানে কিভাবে কানেকশনটা করবেন। সোলার কানেকশনটা আমি পরে ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো, নতুন একটি সোলার কিভাবে ইনস্টল করবেন বা কন্ট্রোলার থেকে কিভাবে কানেকশন করবেন সম্পূর্ণই আমি দেখিয়ে দেব। নতুন একটি সোলার প্যানেলের কিভাবে আপনারা কানেকশন করবেন, এই কন্ট্রোলারও করবেন। প্রথমে আমরা দেখব ম্যানুয়াল। আর এই সোলার কন্ট্রোলারগুলো কেনার সময় আপনি অবশ্যই warranty, guarantee, warranty card, guarantee card যাই থাক না কেন আপনারা দেখে কিনবেন, কত মাস বা কত বছর সবগুলোই আপনারা দেখে, ব্যবহার বিধি দেখে এবং কি সিরিয়াল নাম্বারগুলো মিলিয়ে দেখবেন প্রত্যেকটার সাথে। আর যে সোলার প্যানেল ইউজার ম্যানুয়াল যেটা আছে সেটা আপনার সেটা আপনারা ভালো করে বিস্তারিত পড়বেন, কিভাবে কিভাবে কাজ করা যায়, প্রত্যেকটাই প্রত্যেকটা ফাংশনও এখানে বলা আছে। আমরা একটা একটা করে দেখব, কানেকশন করব, ভোল্টেজ কত দেখাবে, আউটপুট কত দেখাবে, ইনপুট কত দেখাবে, সবগুলা আমরা মিটার দিয়েও পরিমাপ করে দেখব। এখানেও দেখা যাচ্ছে যে সোলার প্যানেল কানেকশন কিভাবে করবেন, ব্যাটারি কিভাবে কানেকশন করবেন, কোন কোন টার্মিনালে লাইট কানেকশন করবেন, কোন কোন টার্মিনালে। আর এখানেও দেখা যাচ্ছে voltage, digital display, solar panel, ঘন্টা, অর্থাৎ কত ঘন্টা আওয়ার যাবে, ampere, load, output, battery, charging line on, তারপর আপনি এই যে এখানে menu, up down, on off, প্রত্যেকটাই এই যে মেন অর্থাৎ এটা যেটা আছে মেনু বাটন, তারপর আছে আপনার প্লাসের চিহ্ন, আপ বাটন আর ডাউনের চিহ্ন, মাইনাস ডাউন বাটন, লোড, সব কিছু কিন্তু আমরা দেখতে পারবেন। আর এখানে কত কত আপনারা পাইবেন সেটা দেখবেন যে solar charge controller rated voltage বারো ভোল্ট অবলিক চব্বিশ ভোল্ট, তারপর রিটেন রিটেড কারেন্ট বিশ এম্পিয়ার, ম্যাক্সিমাম পাওয়ার ভোল্টেজ পাবেন পঞ্চাশ volt, maximum power input voltage সেটা দেওয়া ইনপুট ভোল্টেজ দেওয়া নাই, কিন্তু আপনারা ইনপুট কত দিবেন সেটার লক্ষ্য নাই। এটা আউটপুট আপনারা পাবেন দুইশো ষাট ওয়াট বারো ভোল্টের জন্য আর পাঁচশো বিশ ওয়াট চব্বিশ ভোল্টের জন্য। এই কন্ট্রোলারে এইভাবে আর কি দেওয়া আছে। আপনারা সব কিছু দেখে বুঝে কন্ট্রোলারগুলা কিনবেন, একটু ভালো মানের কেনার চেষ্টা করবেন। আর আমি এটা প্রত্যেকটা ভিডিওই রিভিউ করব, এই কন্ট্রোলারটি সুবিধা কি, অসুবিধা কি, কতদিন ধরে কাজ করবে বা কোন কতদিন পরে কিভাবে কি হয় সেটাও আমি আপনাদের মাঝে এই ভিডিও নিয়ে আসব। আবার যদি আমরা কানেকশন করে দেখব। কানেকশন করার জন্য দুইটা তার নিয়েছি, শুধু যেহেতু আমরা এখানে আউটপুট বা এইগুলা আমরা ভোল্টেজ আউটপুট বা ইউএসবি পাই কিনা সেটা দেখব। প্রথমে আমরা এই যে ব্যাটারি, যেহেতু আমার বারো ভোল্ট এখানে লেখা আছে বারো ভোল্ট যে ব্যাটারি, সেই জন্য আমরা এই যে বারো ভোল্টের ব্যাটারি নিয়েছি। এম্পিয়ার উল্লেখ্য এখানে four point five ampere hour, আর এখানে কোনো এম্পিয়ার উল্লেখ নাই, তার মানে বিশ এম্পিয়ার ডিরেক্ট কারেন্ট, বিশ এম্পিয়ার পর্যন্ত এটা আউটপুট দিতে পারবে চার্জিং এর ক্ষেত্রে। বারো ভোল্টের ব্যাটারি নিয়েছি, বারো ভোল্টের ব্যাটারি নিয়ে এলে এখানে আমরা ব্যাটারিটি কানেকশন করব। যেহেতু আমরা এখানে ড্রয়িং এর মতো একটা কন্ট্রোলার কিভাবে কানেকশন করবে দেওয়া আছে, ঠিক মাঝখানে যে দুইটা টার্মিনাল আছে ব্যাটারির, সেজন্য আমরা ব্যাটারি দুইটা টার্মিনালে আমরা এই যে প্লাস আর মাইনাস আমরা লুজ দিব। প্লাসে দেবো আমরা রেড কালার যেটা ক্লিপটি আছে সেই ক্লিপটা আমরা লাগাবো। সুন্দর করে দেখে আপনারা বুঝে লাগাইবেন যাতে কোনো ধরনের সমস্যা না হয়, যেহেতু এক বছরের রিপ্লেস গ্যারান্টি আছে। এই যেখানে দেখেন এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, তার মানে কোনো সমস্যা হলে চেঞ্জ করে দিবে, আমাকে নতুন আরেকটা দিয়ে দিবে। সেই ক্ষেত্রে আপনারা একটু টাকা বেশি লাগবে, কিন্তু আপনারা ভালো জিনিস পাবেন। শুধু যে শুধু যে সেফ সোলার এই চার্জ কন্ট্রোলারই কিনতে হবে সেটা না, ওয়ালটনের অন্যটা আপনি যে কোনো কিনতে পারবেন। আমি যেহেতু আজকে কিনেছি এটা আমার কাছে মনে হলো ভালো, আপনারা চাইলেও কিনতে পারেন।
সুন্দর, যাতে লুজ কানেকশন না থাকে আপনারা ভালো করে টাইট দিবেন। দুইটাই কিন্তু আমার হয়ে গেল প্লাস মাইনাস। এখন আমরা ব্যাটারিতে প্লাস আর ব্যাটারি যে টার্মিনাল মাইনাস টার্মিনালটি আছে সেটা আমরা দেবো রেড আর ব্ল্যাক। এটা হচ্ছে ব্ল্যাকে দিলাম, আর এই টার্মিনাল আমরা প্লাসে যেটা আছে সেটা রেড টার্মিনালে দিয়ে দিলাম। তার মানে এখানে দেখাচ্ছে ব্যাটারি ভোল্টেজটি আছে তেরো পয়েন্ট টু ভোল্ট, তেরো point two volt three volt দেখাচ্ছে। তাহলে আমরা মিটার দিয়ে যদি পরিমাপ করি আমরা কত ভোল্টেজ পাবো? আউটপুট প্লাস টার্মিনাল রেড, অর্থাৎ প্লাসে এখানে দেবো আউটপুট, যেহেতু এখানে লাইট সিগন্যাল দেওয়া আছে। এই যে আমাদের ভোল্টেজ দেখাচ্ছে মিটারে, অর্থাৎ charge controller আউটপুট তেরো ভোল্ট দেখাচ্ছে, তেরো ভোল্ট দেখাচ্ছে। যদি আমরা সোলার দিয়ে দেখি, যেহেতু আমাদের সোলার নাই, তার মানে আমাদের আউটপুট সোলারও দেখাচ্ছে না ডিসি। তার মানে চার্জ কন্ট্রোলারটি আউটপুট ঠিকই দিচ্ছে। আমি ভোল্টেজ দিচ্ছি তেরো, আমি পাচ্ছি তেরো ভোল্ট। ইউএসবি যেটা আছে সেটা যদি আমরা দেখি একটু চেক করে, আমার কাছে একটা চার্জার আছে আর ব্যাটারি হচ্ছে থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট বারোশো মিলি এম্পিয়ারের, সেটা আমরা চার্জ দিয়ে দেখব। প্রথমে আমরা এখানকার যেহেতু মোবাইল চার্জ বা বিভিন্ন ধরনের এই ধরনের চার্জার দেওয়ার জন্য দিয়েছে, এই যে এখানে সবুজ বাতি জ্বলছে, তার মানে আমরা যদি খুলে দেখি কোনো বাতি জ্বলে না, অর্থাৎ সবুজ বাতি এখন জ্বলছে, তার মানে আমার charge controller আউটপুট দিচ্ছে। ব্যাটারি যদি এই যে প্লাস মাইনাস আমরা যদি এখানে কানে ব্যাটারিটি লাগাই রেড কালার, তার মানে আমার ব্যাটারি চার্জ হচ্ছে এই আউটপুট থেকে। এই যে আবার দেখেন এখানে ভোল্টেজে কিন্তু ভেরি করে, তাহলে চার্জ কন্ট্রোলারটা ঠিক আছে। এখন আমরা যদি আবার আরেকটি যেহেতু ইউএসবি পোর্ট আছে এটাও আমরা দিয়ে দেখব, তার মানে এই যে রেড যে সিগন্যালটি সেটা কিন্তু দুইটা পোর্টই ভালো, মোবাইল মোবাইলের সিগন্যাল দেওয়া আছে যে মোবাইল দিয়েও আপনি চার্জ দিতে পারবেন। আমরা যদি খুললাম দেখুন সবুজ কালার আসছে, আবার যদি দিই তার মানে চার্জ কন্ট্রোলারটি ব্যাটারির মাধ্যমে আউটপুট দিচ্ছে, আমরা আউটপুট পাচ্ছি আর কি। তাহলে এইভাবে কিন্তু আপনারা কানেকশনও করতে পারেন, বা ফুল ভিডিও আমি নিয়ে আসবো ব্যাটারির সোলার কিভাবে কানেকশন করে ব্যাটারি এমনকি লোড লাইট সহ পুরো সিস্টেমটি আমি একটা সোলার সিস্টেম কিভাবে ইনস্টল করবেন নিয়ে ভিডিও নিয়ে আসব। তো আপনারা এই ভিডিও জন্য অপেক্ষা করুন। আর ভিডিওর যদিগুলো যদি আপনারা পেতে চান, ফেসবুক, ইউটিউব, টুইটার, ইনস্টাগ্রাম, যেখান থেকে ভিডিওগুলো দেখেন না কেন আপনারা সাবস্ক্রাইব করবেন আর ফলো দিয়ে রাখবেন। ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক করবেন। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।